সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদন আসছি ভাইয়া, অনেক দুঃখ অনেক কষ্টে আমি প্রতিবেদন আসছি, অনেক অভাব আমি প্রতিবেদন আসছি। মা নাই বাবা নাই, বোনের কাছে থাকি। আমরা তিন বোন, বড় বোনের বিয়ে হয়েছে, আমি মেজোটা ছোট একটা নিয়ে থাকি। বোনের বাসা বাড়ির কাজ করে, বোনের স্বামী অটো চালায়, তাদের তাদের পাশে পাশেই থাকি।
মা বাবা কোথায় গেছে আপনার?
মা বাবা নাই, মা বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
সতেরো।
আপনি কি করেন?
আমি বাসায় সেলাই কাজ শিখতেছি,
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া এক পর্যন্ত পড়ছি।
বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়নি।
নামাজ পড়তে পারেন নাই? নামাজ পড়েন?
হ্যাঁ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ছাগলনাইয়া।
আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই আপুটি হচ্ছে প্রতিবেদন আসছে, ভালো একটা মনের মানুষ চাচ্ছে, পরিবারে মা নাই বাবা নাই, তো বোনের কাছে থাকে, বোনের জামাই হচ্ছে অটো চালায়, সতেরো আঠারো বছর বয়স, সেলাই কাজ শিখতেছে বা শিখছে। এখন উনি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ পাইলে জীবন সাথী করবে, এটার জন্য আসছে। আপনার নাম কি?
রাইসা আক্তার লিমা।
নাম হচ্ছে রাইসা আক্তার লিমা, সতেরো আঠারো বছর বয়স হবে। উনি আগে আর কখনো প্রতিবেদন করে নাই। এখন ধরেন আপনি একটা মনের মানুষ চাইছেন, মনের মতো মানুষ আপনি পাইলেন, বাট মানুষ তার বয়স হচ্ছে একটু বেশি হলো, দেখতে কালো হলো। যেহেতু আপনার আগে বিয়ে হয় নাই, আপনি তো ইনটেক্ট ভার্জিন একটা মেয়ে, তাহলে আপনি কি বিবাহিত মানুষের কাছে বিয়ে বসবেন?
হ্যাঁ বলবো, ওটা আমি ম্যানেজ করে নিব।
কেমনি ম্যানেজ করবেন?
বিবাহিত ও যদি আমার ও ও যদি বয়স বেশি হয়, ও যদি আমার খাওয়াতে পারে, সুন্দর মতো চালাতে পারে, তাহলে তো আমার তো কোনো সমস্যা নেই।
তার বয়স বেশি। আচ্ছা, তার মানে বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক যদি আপনাকে খাওয়াইতে পারে আপনি রাজি।
জি।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাইয়া, আর কিছু বলবো না।
আচ্ছা, ওনার হচ্ছে আর কিছু বলার নেই। আমি হচ্ছে ওনার কথা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।